নিজেদের মধ্যে আদান প্রদান লম্বা করে বাড়িয়েছেন, সকলের লড়াই, এখানে হার মানলেন মাহি। তার দিক থেকে আরেকটি আক্রমণ রক্সি ফুটবল একাডেমি পরিবর্তিত খেলোয়াড় নাবিলা মাকসুদুল আলম বুলবুল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বর্তমানে ঢাকার একটি হাসপাতালে, বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তিনি সকলের কাছে দোয়া কামনা করেছেন। জয়পুরহাট দলের পক্ষে ঠিকভাবে দিতে পারেননি। ওখানে 9 নম্বর জার্সি দলের পক্ষে ফোয়ারা, চমৎকার নাবিলা, অসাধারণ কাটিং, ঠান্ডা মাথায় নিজেদের মধ্যে আদান প্রদান জয়পুরহাট দলের পাপিয়া। এবার কি হবে? মালা, মালা দূরপাল্লার কিক করে রক্সি ফুটবল একাডেমি। হাবিবা আলতো করে বাড়ালেন, যাত্রা ফোয়ারা রাখতে পারেননি, কিন্তু ডিফেন্ডার 3 নম্বর জার্সিধারী অত্যন্ত শক্তভাবে খেলে যাচ্ছেন যিনি লতিফা, তেঁতুলের বিচির মতো শক্ত এই লতিফা। এবং 2 নম্বর জার্সিধারী যথারীতি ময়না। চমৎকার কাটিং করেছিলেন। হায় হায় হায়, গোল হলো না, ক্রসবারে লেগে বল চলে গেল পশ্চিম পার্শ্বরেখার বাহিরে। একটি জোরালো শট করেছিলেন এবার, দুর্দান্ত গতিময় একটি কিক করেছিলেন অলিভিয়া। বল চলে যায় যথারীতি পশ্চিম পার্শ্বরেখার বাহিরে। এবার লিজামণি কিক নেবার জন্য প্রস্তুত, লম্বা চুলের অধিকারী 2 নম্বর জার্সিতে খেলছেন অবশ্যই রক্ষণ ভাগে নাহিদা। আর সুনামদের অধিকারী, যখন কিন্তু আসলে আমাদের বাবা দাদারা পাত্রী দেখার জন্য আসতেন, তখন কিন্তু আসলে খোপা খুলে চুলগুলো দেখতেন যে আমাদের যে নাতি বউ হবে বা আমার বৌমা হবে, চুলগুলো কেমন। আগে কিন্তু এরকম প্রথাটা ছিল, চুল কিন্তু দেখতেন আগে। সেই নাহিদার যে খাকড়া চুল তার অসাধারণ। দখলের লড়াই ওখানে হাবিবা নিজেদের মধ্যে চমৎকার আদান প্রদান, বল পেয়ে যায় সনিভিয়া, সনিভিয়া চমৎকার খেলছেন। রেফারির বাঁশি হাত থেকে ফ্রি কিক গাবতলী দলের পক্ষে। রক্সি ফুটবল একাডেমি গাবতলীর সম্মানিত প্রতিষ্ঠাতা আমাদের আজম ভাই, দীর্ঘদিন যাবৎ আমরা যাকে মাঠে পাই, এই খেলার অন্যতম ধারক বাহক ছোট ভাই লেমন, পেশাদার খেলোয়াড়, পেশাদার ফুটবলার লেমনের এই অঞ্চলে অনেক খেলা আমরা আসলে পরিচালনা করেছি, খেলার সাথে জড়িত।